হাওড়ার আলমপুরে একটি পিচ তৈরির কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ড এবং দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে তখনই পৌঁছে গিয়েছিল, কিন্তু প্রয়োজনে আরও একাধিক দমকলের ইঞ্জিনকে ঘটনাস্থলে যাওয়ার জন্য বলা হয়েছিল। সেই ছবি আমরা দেখাচ্ছি। দমকল আধিকারিকরা প্রাণপণ চেষ্টা করেন সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার। কি থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু পিচ যেহেতু দাহ্য বস্তু তার জন্য আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আগুনের ঠিক কতটা বিভৎসতা ছিল সেই ছবি আমরা আপনাদের সামনে আরো একবার রাখছি। তবে এই মুহূর্তে সেখানকার কি আপডেট পাচ্ছি, আগুন কি নিয়ন্ত্রণে এসেছে, দমকল ইঞ্জিনের সংখ্যা কি বাড়ানো হয়েছে, সবটা নিয়ে কথা বলি। রণজিৎ রায় সরাসরি রয়েছেন। রণজিৎ,
দেখো, এই মুহূর্তে কিন্তু সকালবেলা একেবারে আলমপুরের 16 নম্বর জাতীয় সড়কের একেবারে ধারে একটি পিচ কারখানা। মূলত এই পিচকে একেবারে এই চেম্বারে গলিয়ে তারপরে সেগুলোকে একেবারে লিকুইড সিস্টেমে ড্রামে ভরে নেওয়া হয় এবং সেই ড্রামগুলোকে আবার রিফিল সেই ভর্তি করে সেগুলো কিন্তু বাইরে পাঠানো হয়, এমনটি কিন্তু জানা গেছে। সকালবেলা এই পিচ কারখানায় যেখানে তোমার দেখা যাচ্ছে আমার ঠিক একদম পেছন দিকে সেই কারখানা এবং কারখানার যে চেম্বারগুলো সেখানে কিন্তু এগুলো গরম করে বা এগুলোকে লিকুইড করা হয় এবং সেক্ষেত্রে যেটা মনে করা হচ্ছে যে আগুন লেগে যায় এবং আগুন লাগার কারণ লেগে যাওয়ার পরেই তারা কিন্তু দমকলকে খবর দেওয়া হয়। ইতিমধ্যে দমকলের 10টা ইঞ্জিন ঘটনাস্থলে এসে তারা প্রায় 1.75 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কোনো ক্যাজুয়ালিটি না হলেও এই কারখানার যে ক্ষয়ক্ষতি সেটা কিন্তু একেবারে ব্যাপক পরিমাণে হয়েছে, যার কিন্তু ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কারখানার ভেতরে যে ছবি সেটা কিন্তু পুরো ভস্মীভূত হয়ে গেছে এবং যে গোডাউন সেটা কিন্তু এই মুহূর্তে সেটা কিন্তু ভস্মীভূত। এবং এক কথায় বলা যেতে পারে যে কারখানার যে পরিস্থিতি সেটা কিন্তু পুড়ে গেছে এবং এখনো পর্যন্ত দমকল কর্মী তারা কিন্তু এই কাজ চালাচ্ছে। তবে কতক্ষণে সম্পূর্ণ হবে সেটা কিন্তু এখনো পরিষ্কার বলা যাচ্ছে না। তবে ঘটনাস্থলে হাওড়া সিটি পুলিশের আধিকারিক তারাও কিন্তু চলে আসেন এবং হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী তিনিও আসেন এবং দমকলের আধিকারিক তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতা আগুন নিভানোর কাজ কমপ্লিট করেন। তবে এখানে জলের কোনো সোর্স পাওয়া যায়নি বা আগুন নেভানোর যে সামগ্রী সেগুলো কিন্তু একেবারেই দৈন্য দশায় ছিল বলে মনে করছে দমকলের আধিকারিকরা। তারা যেটা জানিয়েছেন যে এই দমকলের যে তাদের যে সামগ্রী সেগুলো কিন্তু একেবারেই নেই বললে চলে। এবং এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি যে এখানে যে কারখানা যে চেম্বারগুলো সেগুলো কিন্তু এইভাবে পিচের চেম্বারগুলো রাখা রয়েছে পরপর এবং সেই চেম্বারগুলোই কিন্তু আগুন লাগে এবং একটা অংশে যদি কোনো রকম দমকল কর্মীরা বাঁচাবার চেষ্টা করেন, সেখানটা বাঁচানো রয়েছে, তবে বাকি অর্ধেক অংশে কিন্তু আগুনে কিন্তু সেটা পুড়ে গেছে। এবং এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি যে আগুনের জেরে কিন্তু একেবারেই পুড়ে গেছে কারখানার বেশ কিছুটা অংশ এবং কারখানার যে শেড সেটা কিন্তু একেবারেই পুড়ে গেছে। তবে দমকল কর্মীরা তারা কিন্তু ইতিমধ্যে আগুন নেভানোর কাজ কমপ্লিট করেছেন এবং সেখানেও এখনো তারা বিভিন্ন জায়গায় যে পকেট ফায়ার আছে কিনা সেগুলো তারা এখনো কিন্তু সার্চ করছে। এই মুহূর্তে আমরা রয়েছি সেখানে যেখানে এই বিধ্বংসী আগুন লাগে এবং এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে কারখানার শেড সেটা কিন্তু একেবারেই পুড়ে গেছে বা গলে গেছে। এখনো পর্যন্ত দমকল কর্মীরা রয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকার বেশি, তবে কোনো ক্যাজুয়ালিটি না হলেও কোনো কিন্তু ক্যাজুয়ালিটি হয়নি। তবে দমকলের আধিকারিকরা যেটা জানিয়েছেন যে তারা কিন্তু একটা অভিযোগ ইতিমধ্যে দায়ের করেছেন, যেখানে জলের কোনো সোর্স নেই বা আগুন নেভানোর কোনো রকম সামগ্রী এখানে ছিল না। তবে বারবার এইভাবে এখানে আগুন লাগা বা কিভাবে আগুন লাগছে বা কিভাবে এদের অভিযোগ থাকার পরেও আবার সেই কারখানাগুলো পুনরায় কোনো রকম পারমিশন ছাড়া গজিয়ে উঠছে, সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে।
রণজিৎ, এই যে কারখানা, অর্থাৎ পিচের কারখানা বা পিচ তৈরির কারখানা যেটাই আমরা বলি না কেন, অগ্নি নির্বাপন ব্যবস্থা কি ঠিকঠাক ছিল? কারণ এত বড় একটা কারখানা, পাশাপাশি পিচ তো একটা দাহ্য বস্তু, সেক্ষেত্রে কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই তুমি যে কথাটা বলছে যেগুলো সামগ্রীর কথা, এখানে দেখো এই ওদের যে আগুন নেভাবার সামগ্রী সেগুলো কিন্তু একেবারেই তথৈবচ অবস্থায়। এই মুহূর্তে যে আগুন নেভানোর যে সিলিন্ডার সেটা কিন্তু দীর্ঘ সময় ধরে সেগুলো ব্যবহার হতো না বা সেগুলো এখানে পড়ে রয়েছে এবং এই ইতিমধ্যে এদের যে জলের সোর্স সেটাও কিন্তু একেবারে নেই। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আগুন নেভানোর সামগ্রী, কিন্তু সেগুলো কার্যত কোনো কাজের নয় বা সেগুলো কোনো কি রকম সহযোগিতা করেনি বলে দেখো ইতিমধ্যে রয়েছে। এখানেই একটা আগুন নেভানোর সিলিন্ডার রয়েছে, কিন্তু সেটা এক্সপায়ারি ডেটে একেবারে যেটা রয়েছে 2024 সালের মাল, সেটা কিন্তু নতুন করে সেগুলো রিফিলিং করা বা সেগুলোকে নতুন করে রক্ষণা।
রণজিৎ, এক্সপায়ারি ডেটের অক্সিজেন সিলিন্ডার রাখা না রাখা তো সমান, সেক্ষেত্রে কারখানা কর্তৃপক্ষ কিংবা কারখানা মালিক তাদের কি কোনো রকম কোনো বক্তব্য পাওয়া গিয়েছে?
দেখো, ফায়ার সিলিন্ডার থেকে শুরু করে যেগুলো কারখানায় ইতিমধ্যে রয়েছে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত সেগুলো মনে করা হচ্ছে এক্সপায়ারি ডেটের রয়েছে, সেগুলো কোনো রকমই কার্যকরী ছিল না, যার কারণে কিন্তু অনেকটা আগুন নেভাতে সমস্যা পড়েছে। যেখানে এত বড় বড় পিচের কারখানা বা চেম্বার, যেখানে যেখানে বহু পিচ এখানে জমা করা হয়, সেই চেম্বার গুলো মূলত এখানে পড়ে রয়েছে এবং এই এখানে আগুন লাগলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে এবং পার্শ্ববর্তী অনেক কারখানা রয়েছে, যে কারখানা আগুন ছড়িয়ে পড়লে বড়সড় দুর্ঘটনা ঘটবে। এবং মূলত বলে রাখি, এটা 16 নম্বর জাতীয় সড়কের ধারেই কারখানা, কিন্তু সেক্ষেত্রে কোথাও একটা উদাসীনতা রয়েছে বা একটা অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলো যে বারবার দমকলের পক্ষ থেকে কোনো রকম ছাড়পত্র ছাড়াই, যেটা ফায়ার অফিসার একদম পরিষ্কার জানিয়েছেন, কোনো রকম ছাড়পত্র ছাড়াই কিন্তু সেগুলোকে ব্যবহার করা হচ্ছে বা পুনরায় কারখানাগুলো খুলছে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন চিহ্ন উঠছে।
রণজিৎ, আরো একটা প্রশ্ন, এইখানে যেভাবে তুমি ছবিটা দেখাচ্ছিলে, অর্থাৎ যে সমস্ত ফায়ারিং এর জন্য যে জিনিসগুলো রাখা হয়েছে, আগুন নির্বাপক যন্ত্র হিসেবে যেগুলোকে রাখা হয়েছে, সেগুলো প্রত্যেকটার এক্সপায়ারি ডেট, কিন্তু কারখানাতে তো এক দুজন মানুষ কাজ করেন না, সেক্ষেত্রে তো আরো বড় বিপদ ঘটতে পারতো, কেউ হয়তো আটকে থাকতে পারতো কিংবা জীবনহানির মতো ঘটনাও তো ঘটতে পারতো।
দেখো, এই মুহূর্তে যে ছবি আবার দেখাচ্ছি, এইগুলো চেম্বার, মূলত এই চেম্বারগুলোতে পিচ কে গলানো হয়। একেবারে সেই 3000 লিটার, যেটা এদের বক্তব্য, এদের 3000 লিটার পিচ এখানে জমা হয় এই চেম্বারগুলো। শুধু একটা চেম্বার নয়, একাধিক চেম্বার রয়েছে এখানে। একবারে পর পর তোমায় দেখাচ্ছি আর প্লাসের দর্শকদের, এই পর পর চেম্বার রয়েছে, যে চেম্বারগুলোতে এই ধরনের পিচকে একেবারে লিকুইড আকারে নিয়ে আসা হয় এবং সেখানে এখনো পুরো গরম হয়ে রয়েছে, যেখানে এই নিচে বয়লার, এই বয়লারে আগুন দিয়ে এই চেম্বারের মধ্যে পিচগুলোকে গলানো হয় এবং এই পাইপের মাধ্যমে তেল এবং অক্সিজেনকে পাঠিয়ে এই বয়লারগুলোকে গিয়ে কিন্তু বয়লারে এই চেম্বারগুলো কিন্তু পিচগুলো গলানো হয়। এবং পাশাপাশি এই জেনারেটর রুম, যেখানে প্রচুর তেল মজুত করা রয়েছে, এইখানে দেখো ডিজেল যেখানে মজুত করা রয়েছে এই চেম্বারে, এগুলো পাইপের মাধ্যমে গিয়ে ওই চেম্বারে গিয়ে বয়লার দিয়ে পিচকে গলানো হচ্ছে এবং তারপরেই কিন্তু সেগুলো ফিল্টার করে পাশে রাখা ড্রামের মধ্যে করে এগুলোকে কিন্তু পাঠানো হয়।
হুম
তবে এত বড় একটা কারখানা, যেখানে প্রায় বলে রাখি প্রায় 6 থেকে 7টা চেম্বার রয়েছে, যেখানে এক একটা চেম্বারে 3000 লিটার করে পিচ গলানো হবে বা সেই চেম্বারে মজুত করা থাকবে। এবং এই ভয়ঙ্কর একটা জায়গা যেখানে আগুন নেভাতে হিমশিম খেতে হয়েছে দমকল কর্মীদের। এবং সেখানে দাঁড়িয়ে তোমায় বলে রাখি যে একেবারে উদাসীনতার ছোঁয়া কিন্তু সর্বত্র ছড়িয়ে রয়েছে। একদিকে যেমন আগুন নেভাবার যেগুলো সিলিন্ডার, সেগুলো কিন্তু যত্রতত্র পড়ে রয়েছে, এখানে যত্রতত্র পড়ে রয়েছে।
হুম
আগুন নেভাবার সামগ্রী সেগুলো নেই, জলের সোর্স একেবারেই নেই। এই হচ্ছে জলের চেম্বার, দেখো একেবারে মর্মান্তিক অবস্থায় পড়ে রয়েছে। সব মিলে বলা যেতে পারে যে এইখানে যে ফায়ার, যেখানে এখানে যে আলমপুরে যে আজকে আগুন লাগা, সেটা কিন্তু কোনো জায়গায় একটা কর্তৃপক্ষ।
একদম বুঝতে পারছি, এবং কি ভয়াবহ অবস্থা ওই পিচ তৈরির কারখানা, সেটা আমাদের প্রতিনিধি রণজিৎ রায় আপনাদের সামনে তুলে ধরলো। আপাতত ধন্যবাদ রণজিৎ। দমকলের 10টি ইঞ্জিনের 2 ঘন্টার চেষ্টায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে যায় হাওড়া সিটি পুলিশের আধিকারিকরাও। তবে এখনো পর্যন্ত বেশ কিছু পকেট ফায়ার রয়ে গিয়েছে, সেখানে যে সমস্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল সেগুলো কার্যত থাকা না থাকার সমান, কোনোটারই ডেট নেই, অর্থাৎ এক্সপায়ারি ডেটে সেগুলো, এবং সেগুলো কোনো কাজেও আসে না। এবং সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন দমকল আধিকারিকরা নিজেই। তবে কি থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।